উত্তরবঙ্গের সবচেয়ে প্রসিদ্ধ বিভাগীয় শহর রাজশাহী। রাজশাহী শহরের প্রাণকেন্দ্রে সাহেব বাজারের সন্নিকটে পদ্মার কোল ঘেঁষে তৈরি হয়েছে পদ্মা গার্ডেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা রাজশাহীর পদ্মা গার্ডেনে ঘুরতে এসেছি। পদ্মা গার্ডেনটি ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। মূলত রাজশাহী শহরের মূল অংশটি পদ্মা নদীর পাশেই অবস্থিত। আর পদ্মা নদীর পাশ দিয়ে তৈরি করা হয়েছে কয়েক কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট বিনোদন কেন্দ্র, যার মধ্যে পদ্মা গার্ডেন অন্যতম। পদ্মা নদীর পাশে অবস্থিত সবুজে ঘেরা জায়গাটির জন্য এটির নাম হয়েছে পদ্মা গার্ডেন। বর্তমানে এখানে দর্শনার্থীদের জন্য ওয়াইফাই এর ব্যবস্থা করা হয়েছে। এখানে ছোট্ট পরিসরে একটি মুক্ত মঞ্চও আছে। মুক্ত মঞ্চে প্রতিদিনই নানা সামাজিক সংগঠন তাদের অনুষ্ঠান করে থাকে। পদ্মার পাড় ঘেঁষে রয়েছে উন্মুক্ত বিশাল এলাকা জুড়ে হাঁটার জায়গা। এছাড়াও পদ্মা নদীর পাশাপাশি পদ্মার চরের সৌন্দর্য দেখতে প্রতিদিনই ভিড় করে অসংখ্য দর্শনার্থী। দর্শনার্থীদের পদ্মা গার্ডেন ও নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য অনেক বসার জায়গা আছে গার্ডেনটির বিভিন্ন জায়গায়। পদ্মা গার্ডেনে বাচ্চাদের জন্য কিছু রাইড আছে। রাইডগুলোর জন্যই বাচ্চারা এখানে এসে আনন্দ পায়। এই যে একটি হাঁস রাইড আছে এখানে, অল্প একটু পানির উপর বিভিন্ন কালারের হাঁস বসানো হয়েছে। হাঁসগুলো পানির উপরে ঘুরে বাচ্চারা খুব মজা পায় এই রাইডটিতে উঠে। অপর সাইডে এরোপ্লেন রাইডটি ঘুরছে। এখানে আছে দোলনা। এখানে রাইডগুলো মূলত বাচ্চাদের জন্য, এগুলো বড়রা উপভোগ করতে পারে না। এই যে ঘোড়া রাইডে উঠে বাচ্চাগুলো কি আনন্দই না করছে।
এই সাইডে এসে মিনি ট্রেন গাড়ি দেখতে পাচ্ছি, কিন্তু ট্রেনে কোনো যাত্রী এখনো এসে পৌঁছায়নি। ট্রেনটিও কিন্তু বাচ্চাদের ভীষণ মজার একটি রাইড। পদ্মা গার্ডেনটি জনগণের জন্য উন্মুক্ত বিনোদন কেন্দ্র। আর এই বিনোদন কেন্দ্রকে ঘিরে এখানে গড়ে উঠেছে অনেক অস্থায়ী দোকানপাট, হোটেল, রেস্টুরেন্ট ও কনভেনশন সেন্টার। এখন পদ্মা নদীর পানি শুকিয়ে চর জেগে উঠেছে। এই পাড় থেকে তাকালে পানি চোখে পড়ে না, শুধু বালু। চর জেগে ওঠার কারণে অনেক সবজির আবাদ করা হয়েছে। গার্ডেনের অপর পাশে হাঁটার সময়ই চোখে পড়ে দেয়ালে লেখা আছে রাজশাহীর দর্শনীয় স্থানগুলোর নাম। পেন্টিংগুলো এত সুন্দর করে করা হয়েছে যে কারো চোখ আটকে যাবে। গার্ডেনটির চারপাশে অনেক ধরনের প্রাচীন পুরনো গাছ দেখতে পাচ্ছি। আর এত গাছপালা থাকার কারণে এখানে অনেক ধরনের পাখির সমাগম হয়। পানি থাকলে নদীর একরকম সৌন্দর্য, আর পানি না থাকলে নদীর আরেক রকম সৌন্দর্য। আর এই সৌন্দর্য উপভোগ করতেই আমার মতো ভ্রমণ পিয়াসী মানুষ ছুটে আসছেন নদীর পাড়ে। পদ্মা নদীর কোল ঘেঁষে মহান সাধক হযরত শাহ মখদুম এর মাজার শরীফটিও দেখতে পেলাম। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্টস করবেন আর আপনাদের মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।